বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। কিয়ামতের পূর্বে যে সমস্ত বড় আলামত প্রকাশ পাবে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং সবচেয়ে ধ্বংসাত্মক ফিতনা হল দাজ্জালের ফিতনা। এই ফিতনা এতটাই ভয়াবহ যে আদম আলাইহিসসালাম থেকে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, দাজ্জালের ফিতনা শুরু হবে তার প্রকাশের সময় নয়, বরং তার শৈশব জীবন থেকেই এই ফিতনার বীজ বপন হতে শুরু করে। দাজ্জাল কি আদৌ মানুষ? তার জন্ম ও শৈশব কেমন ছিল? শিশুকাল থেকেই কেন সে আলাদা ছিল? তার মানসিক ও আত্মিক গঠনে কি কি ভয়ঙ্কর লক্ষণ ছিল? সবকিছু কোরআন, সহিহ হাদিস এবং আহলে সুন্নাহ আলেমদের ব্যাখ্যার আলোকে। অনেক মুসলিম সমাজে একটি বড় ভুল ধারণা রয়েছে, দাজ্জাল নাকি শয়তানের সন্তান, দাজ্জাল নাকি কোনো অতিপ্রাকৃত দানব। এসব ধারণা ভুল ও ভিত্তিহীন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই দাজ্জাল একজন মানুষ। সহিহ মুসলিম। অতএব তার জন্ম হয়েছে মানুষের মতো, তার শৈশব ছিল, সে খেয়েছে, হেঁটেছে, বড় হয়েছে। কিন্তু পার্থক্য ছিল এই যে তার ভেতরে শৈশব থেকেই এক ভয়ঙ্কর আত্মিক অন্ধকার কাজ করছিল। যদিও এই অধ্যায় মূলত শৈশব নিয়ে, তবু প্রেক্ষাপট বোঝার জন্য সংক্ষেপে বলা দরকার, তার বাবা মা ছিলেন মানুষ, দীর্ঘদিন সন্তানহীন ছিলেন, পরে এক সন্তান জন্ম নেয়, সেই দাজ্জাল। এই বর্ণনা দুর্বল সনদে এসেছে, তবে ইতিহাস হিসেবে উল্লেখযোগ্য। আলেমরা বলেন, আল্লাহ অনেক সময় দীর্ঘ অপেক্ষার পর সন্তান দেন, কিন্তু সব সন্তান রহমত নয়, কিছু সন্তান ফিতনাও হয়। দাজ্জালের শৈশবের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, সে জন্ম থেকেই স্বাভাবিক ছিল না। এক চোখ অন্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলেছেন, দাজ্জাল আনা, তার এক চোখ নষ্ট। সহিহ বুখারী, মুসলিম। আরেক হাদিসে এসেছে, তার চোখ যেন ফুলে যাওয়া আঙুরের মতো। এটি কোনো সাধারণ শারীরিক ত্রুটি নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি চিহ্ন, যেন মুমিনরা তাকে চিনতে পারে। শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও দাজ্জাল ছিল ভয়ঙ্করভাবে ভিন্ন। শিশুকালেই তার মধ্যে দেখা যেত অহংকার, জেদ, সত্য শুনেও অস্বীকার, অন্যকে নিয়ন্ত্রণ করার প্রবণতা। আলেমরা বলেন, যে শিশু ছোট থেকেই সত্যকে অপছন্দ করে, সে বড় হয়ে ফিতনার উৎস হয়। দাজ্জালের শৈশবের আরেকটি বড় বৈশিষ্ট্য, তার মধ্যে স্বাভাবিক মানবিক কোমলতা ছিল না। অন্য শিশুদের কষ্টে সে হাসত, দুর্বলদের প্রতি সহানুভূতি ছিল না, নিজের ইচ্ছা পূরণ না হলে হিংস্র হয়ে উঠত। এটি ইঙ্গিত দেয় তার হৃদয় ধীরে ধীরে শয়তানি প্রভাবের কেন্দ্র হয়ে উঠছিল।
দাজ্জাল ছিল অত্যন্ত চতুর, দ্রুত শেখার ক্ষমতা সম্পন্ন। সে শিখত মানুষের মনস্তত্ত্ব, ধর্মীয় ভাষা, যুক্তি ও বিতর্ক। কিন্তু লক্ষ্য ছিল না সত্য জানা, লক্ষ্য ছিল মানুষকে বিভ্রান্ত করা, সত্য মিথ্যা মিশিয়ে বলার প্রশিক্ষণ। শিশুকাল থেকেই দাজ্জালের মধ্যে দেখা যেত অর্ধসত্য কথা, মিথ্যার ওপর সত্যের প্রলেপ, মানুষকে কনফিউজ করার দক্ষতা। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে এমন কথা বলবে যা শুনে মানুষ বিভ্রান্ত হবে। তার শৈশবকালে সমাজ তাকে দেখত অদ্ভুত, ভয়ঙ্কর দৃষ্টির অধিকারী, রহস্যময়। কিন্তু মানুষ তখনও বুঝতে পারেনি এই শিশুই একদিন বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা হবে। কেন আল্লাহ তাকে শৈশবেই ধ্বংস করেননি? এখানে একটি গভীর প্রশ্ন আসে। আল্লাহ চাইলে তো তাকে জন্মেই ধ্বংস করতে পারতেন, কেন করলেন না? উত্তর, আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। সূরা মুহাম্মদ। দাজ্জাল হল ঈমানের পরীক্ষা, তাওহীদের পরীক্ষা, সত্য ও মিথ্যার পার্থক্যের পরীক্ষা। আলেমরা বলেন, যে শিশু নিজেকে বড় ভাবতে শেখে সে একদিন আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায়। দাজ্জালের শৈশবই প্রমাণ করে ফিতনা হঠাৎ আসে না, ফিতনা তৈরি হয় ধীরে ধীরে। এক, শারীরিক ত্রুটি মানেই অভিশাপ নয়, কিন্তু দাজ্জালের ক্ষেত্রে এটি ছিল চিহ্ন, গুণ নয়। দুই, শিশুর চরিত্র গঠনে ঈমান জরুরি, শুধু মেধা নয়। তাওহিদ না থাকলে মেধা ধ্বংস ডেকে আনে। তিন, অহংকার শয়তানের প্রথম ধাপ। শয়তান যেমন অহংকারে পতিত হয়েছিল, দাজ্জালও সেই পথেই হাঁটেছে। দাজ্জালের শৈশব জীবন আমাদের শেখায়, সবচেয়ে বড় ফিতনা হঠাৎ আসে না, শৈশবেই তার ভিত্তি তৈরি হয়। ঈমান ছাড়া জ্ঞান ভয়ঙ্কর অস্ত্র। আল্লাহর চিহ্ন থাকা সত্ত্বেও মানুষ ধোকায় পড়তে পারে। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, শুধু দাজ্জালের সময় নয়, এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
দাজ্জালের শৈশব জীবন ছিল এক ভয়ঙ্কর প্রস্তুতির সময়, কিন্তু তার আসল পরিচয় প্রকাশ পাবে তখনই যখন সে প্রকাশ্যে আত্মপ্রকাশ করবে ফিতনার সর্বোচ্চ রূপ নিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম। এই হাদিসই প্রমাণ করে দাজ্জালের ফিতনা সাধারণ কোনো বিপদ নয়, এটি হবে মানুষের ঈমান ধ্বংসের চূড়ান্ত পরীক্ষা। আমরা জানব দাজ্জালের ক্ষমতা কী ধরনের, সে কীভাবে মানুষকে ধোকায় ফেলবে, কেন আলেম, আবেদ ও জ্ঞানীরাও বিভ্রান্ত হবে, কারা সবচেয়ে বেশি তার ফাঁদে পড়বে। ফিতনা কি? Conceptual foundation.
আরবি ফিতনা শব্দের অর্থ পরীক্ষা, আগুনে পুড়িয়ে খাঁটি ভেজাল আলাদা করা, মানসিক ও আত্মিক বিপর্যয়। দাজ্জালের ফিতনা মানে ঈমানকে আগুনে নিক্ষেপ করা, যেখানে সত্য ও মিথ্যা মিশে যাবে, চোখ যা দেখবে তা বাস্তব হবে না, বিবেক বিভ্রান্ত হয়ে পড়বে। দাজ্জাল প্রকাশের সময়কার অবস্থা। দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে, পৃথিবীতে দুর্ভিক্ষ চলবে, খাদ্যাভাব হবে, পানি ও বৃষ্টি কমে যাবে, মানুষ দুনিয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। ঠিক এই দুর্বল মুহূর্তেই সে বলবে, আমার কাছে খাদ্য আছে, নিরাপত্তা আছে, সুখ আছে। ফিতনা সবসময় মানুষের দুর্বল সময়েই আসে। প্রথম বড় ফিতনা, বৃষ্টি ও রিজিকের নিয়ন্ত্রণ, ধোকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আকাশকে বলবে, বৃষ্টি বর্ষণ করো, এবং বৃষ্টি হবে। সহিহ মুসলিম। প্রশ্ন, তাহলে কি দাজ্জাল আল্লাহর মতো ক্ষমতাবান? না। সঠিক ব্যাখ্যা, এটি আল্লাহর অনুমতিতে পরীক্ষা। প্রকৃত ক্ষমতা আল্লাহরই, দাজ্জাল শুধু মাধ্যম। সে ইমানদারদের জন্য বৃষ্টি বন্ধ রাখবে, নিজের অনুসারীদের জন্য বৃষ্টি নামাবে। ফলে দুর্বল ইমানদার বলবে, এ তো সত্যিই রব। দ্বিতীয় ফিতনা, জমিনকে উর্বর দেখানো। দাজ্জাল বলবে, এই জামিন ফল দাও, আর জমিন ফল দেবে। পশু মোটা হয়ে যাবে, ক্ষেত খামার ভরে উঠবে, সম্পদ বৃদ্ধি পাবে। আর যারা অস্বীকার করবে তাদের পশু শুকিয়ে যাবে, সন্তান ক্ষুধায় কষ্ট পাবে। এখানেই ঈমান ভেঙে পড়ে। তৃতীয় ফিতনা, জান্নাত ও জাহান্নামের ধোকা। এটি দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। সহিহ মুসলিম। বাস্তব ব্যাখ্যা, সে আগুনকে দেখাবে ঠান্ডা, নিরাপত্তাকে দেখাবে ধ্বংস, সত্যকে দেখাবে মিথ্যা। যারা ইমানদার তারা আগুনে ঝাঁপ দেবে, কিন্তু তা হবে জান্নাত। চতুর্থ ফিতনা, রব হওয়ার দাবি। এটাই সবচেয়ে মারাত্মক। প্রথমে সে বলবে, আমি একজন সংস্কারক। তারপর বলবে, আমি নবী। শেষে বলবে, আমি তোমাদের রব। অথচ সে কানা, সে খায়, সে মরে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব কানা নন। সহিহ বুখারী। পঞ্চম ফিতনা, মৃতকে জীবিত করার ভ্রম। হাদিসে এসেছে, সে একজন যুবককে হত্যা করবে, তারপর বলবে, জীবিত হও। যুবক উঠে দাঁড়াবে। এটা কিভাবে সম্ভব?
ভালো, এটি আল্লাহর অনুমতিতে পরীক্ষা। আলেমদের ব্যাখ্যা: শয়তানি সাহায্যে, ভ্রম সৃষ্টি, বাস্তব পুনর্জীবন নয়। তবুও হাজারো মানুষ ঈমান হারাবে। কারা সবচেয়ে বেশি ধোকায় পড়বে? এক, অজ্ঞ মানুষ, ইলম ছাড়া ঈমান দুর্বল। দুই, দুনিয়া প্রেমী, যারা শুধু রিজিক ও নিরাপত্তা চায়। তিন, নারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অনুসারীদের অধিকাংশই হবে নারী। সহিহ বুখারী। কারণ আবেগ, নিরাপত্তা চাওয়া, সন্তান রক্ষার ভয়। চার, মুনাফিক ও সন্দেহপ্রবণ, যারা আগেই দ্বিধায় থাকে। মক্কা ও মদিনা নিরাপদ কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী। কারণ ফেরেশতারা পাহারা দেবে। এগুলো তাওহিদের কেন্দ্র। কেন আলেমরাও বিভ্রান্ত হবে? কারণ তারা অলৌকিকতায় মুগ্ধ হবে, যুক্তি দিয়ে ঈমান মাপবে, চোখের দেখা সত্য মনে করবে। অথচ ঈমান চোখ দিয়ে নয়, ওহির আলো দিয়ে চলে। দাজ্জালের ক্ষমতার মূল রহস্য। দাজ্জালের ক্ষমতা নিজস্ব নয়, সীমাহীন নয়, স্থায়ী নয়, সবই আল্লাহর অনুমতিতে পরীক্ষা। আমাদের জন্য শিক্ষা। এক, অলৌকিকতা মানেই সত্য নয়। দুই, রিজিকের লোভ ঈমান নষ্ট করে। তিন, তাওহিদ ছাড়া সব ইলম বিপজ্জনক। চার, চোখের দেখা নয়, কোরআনের আলোই সত্য। দাজ্জালের ফিতনা চোখ ধাঁধানো, যুক্তি ধ্বংসকারী, ঈমান চূর্ণকারী। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে আমাদের দাজ্জাল থেকে আশ্রয় চাইতে শিখিয়েছেন।
দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে বিশেষভাবে এই ফিতনা থেকে আশ্রয় চাইতে শিখিয়েছেন। এটি প্রমাণ করে দাজ্জালের ফিতনা ভবিষ্যতের কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি এমন এক পরীক্ষা যেখানে অলৌকিক ক্ষমতা থাকবে, যুক্তি ব্যর্থ হবে, চোখের দেখা মিথ্যে হবে। তাই শুধু সাহস বা জ্ঞান যথেষ্ট নয়, দরকার আল্লাহর সাহায্য, বিশুদ্ধ আকিদার ও ধারাবাহিক আমল। আমরা জানব রাসূল শেখানো নির্ভুল দোয়া, কোন আমল দাজ্জালের ফিতনা থেকে ঢাল হয়ে দাঁড়াবে, কেন শুধু অলৌকিকতা দেখেই ঈমান নষ্ট হয়, এখন থেকেই কিভাবে প্রস্তুতি নেব। প্রথম স্তর, বিশুদ্ধ তাওহিদ, আকিদা ফার্স্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য, দাজ্জাল মানুষকে ধোকায় ফেলবে তাওহিদের জায়গাতেই। সে বলবে, আমি তোমাদের রব। অতএব প্রশ্ন একটাই, আপনি কি সত্যিকারের রবকে চেনেন? আল্লাহ কেমন? জন্ম নেন না, জন্ম দেন না, খান না, ঘুমান না, কানা নন, ধ্বংসশীল নন, কুরআন বলে, তার সমতুল্য কেউ নেই, সূরা ইখলাস। যে ব্যক্তি আল্লাহকে এভাবে চিনে, সে কখনোই কানা, ক্ষুধার্ত, সীমাবদ্ধ কাউকে রব মানবে না। তাওহিদ দুর্বল হলে কি হয়? ইতিহাস বলে, শয়তান অহংকারে পতিত হয়েছিল, ফেরাউন ক্ষমতা বিভ্রান্ত হয়েছিল। দাজ্জাল আসবে ক্ষমতা দেখিয়ে, যুক্তি দিয়ে নয়। দ্বিতীয় স্তর, ফরজ নামাজের পর দোয়া, সবচেয়ে শক্ত ঢাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ শেষ তাশাহুদ পড়বে, তখন সে যেন চারটি বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। সহি মুসলিম। সেই দোয়াটি, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই জাহান্নামের আজাব থেকে, কবরের আজাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে। এটি সুন্নতে মুয়াক্কাদা, ইচ্ছা করলে নয়, অবশ্যই পড়ার আমল। তৃতীয় স্তর, সূরা কাহফ, দাজ্জাল বিরোধী ঢাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহি মুসলিম। আরেক বর্ণনায় শেষ দশ আয়াত। কেন সূরা কাহাফ? কারণ এই সূরায় রয়েছে চারটি বড় ফিতনার গল্প: ইমানের ফিতনা, সম্পদের ফিতনা, জ্ঞানের ফিতনা, ক্ষমতার ফিতনা। দাজ্জাল এই চারটি একসাথে ব্যবহার করবে। জুমার দিন সূরা কাহাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে, তার জন্য দুই জুমার মাঝে নূর থাকবে। এই নূরই হবে দাজ্জালের অন্ধকার ফিতনার বিপরীতে আলো। চতুর্থ স্তর, মক্কা ও মদিনার নিরাপত্তা, যদি সম্ভব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। সহি বুখারি। কারণ ফেরেশতারা পাহারা দেবে। এগুলো তাওহিদের কেন্দ্র, তবে এটি সকলের জন্য সম্ভব নয়। তাই মূল নিরাপত্তা ঈমান ও আমল। পঞ্চম স্তর, দুনিয়ার মোহ কমানো। দাজ্জাল মানুষকে কিনবে খাবার দিয়ে, নিরাপত্তা দিয়ে, সম্পদ দিয়ে। যারা দুনিয়ার গোলাম, তারা সহজেই বিক্রি হয়ে যাবে। কুরআন বলে, পার্থিব জীবন প্রতারণা ছাড়া কিছুই নয়। বাস্তব প্রস্তুতি, হালাল রিজিকে সন্তুষ্ট থাকা, কষ্টে ধৈর্য, কমে গেলে অভিযোগ না করা। ষষ্ঠ স্তর, ইলম প্লাস আমল একসাথে। শুধু ইলম থাকলে অহংকার, শুধু আমল থাকলে অজ্ঞতা। দাজ্জাল ধোকায় ফেলবে আধা ইলমওয়ালাদের। করণীয়, আকিদার ইলম, সহি হাদিস জানা, গুজব এড়িয়ে চলা। সপ্তম স্তর, পরিবারকে প্রস্তুত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষরা তাদের পরিবার ছেড়ে পালাবে, ভয় পাবে তারা যেন দাজ্জালের অনুসারী না হয়ে যায়। অতএব শিশুদের তাওহিদ শেখান, নারীকে দাজ্জাল সম্পর্কে শিক্ষা দিন, শুধু গল্প নয়, আকিদা বোঝান।
যে বিষয়গুলো ঈমান নষ্ট করবে, সতর্কতা। অলৌকিক ক্ষমতায় মুগ্ধ হওয়া, যুক্তিকে ওহির ওপরে রাখা, দুনিয়ার নিরাপত্তাকে ঈমানের ওপরে রাখা, গুজব ও ইউটিউব রহস্য ভিডিও বিশ্বাস করা। দাজ্জাল থেকে বাঁচার মূল সূত্র, সামারি: তাওহিদ প্লাস সুন্না প্লাস দোয়া প্লাস ধৈর্য। এই চারটি থাকলে চোখ ধাঁধানো ফিতনাও ব্যর্থ হবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচা কোনো জাদু নয়, কোনো তাবিজ নয়। এটি হল আজ থেকে শুরু করা ইমানি প্রস্তুতি। নবী যদি আমাদের প্রতিদিন এই দোয়া শিখিয়ে যান, তাহলে আমাদের অবহেলা করার কোনো সুযোগ নেই।
কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে দাজ্জালের আবির্ভাব সবচেয়ে ভয়ঙ্কর ও দীর্ঘস্থায়ী ঘটনা, কারণ এটি শুধু শারীরিক ধ্বংস নয়, এটি ঈমান ধ্বংসের যুদ্ধ। এখানে অস্ত্র নয়, ব্যবহৃত হবে অলৌকিকতা, ক্ষুধা, ভয় ও ধোঁকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত আসেনি। এটি সহিহ মুসলিমে বর্ণিত। তো আমরা জানব দাজ্জাল কখন ও কীভাবে মুক্ত হবে, তার চল্লিশ দিনের রহস্য, পৃথিবীতে তার চলাচলের টাইমলাইন, ঈসা আলাইহিসসালামের অবতরণ এবং দাজ্জালের চূড়ান্ত ধ্বংস। তাহলে চলুন শুরু করা যাক একের পর এক। ধাপ এক, দাজ্জালের বর্তমান অবস্থা, শিকলবন্দি। সহিহ মুসলিমে বর্ণিত তামিম দারি রদিয়াল্লাহু আনহুর হাদিস অনুযায়ী দাজ্জাল এখনও জীবিত। সে একটি দ্বীপে শিকলবন্দি, তার হাত পা শক্ত শিকলে বাঁধা। সে জানে তার মুক্তির সময় আসছে। এই হাদিসে দাজ্জাল নিজেই বলেছিল, আমি শীঘ্রই বের হব। এটি প্রমাণ করে দাজ্জাল কোনো রূপক চরিত্র নয়, সে একজন বাস্তব মানুষ। ধাপ দুই, পৃথিবীর ভয়াবহ পরিস্থিতি, মঞ্চ প্রস্তুত। দাজ্জাল বের হওয়ার আগে পৃথিবীতে ঘটবে এক দুর্ভিক্ষ ও খাদ্য সংকট। তিন বছর ধরে বৃষ্টি কমে যাবে। প্রথম বছর এক তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ, দ্বিতীয় বছর দুই তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ, তৃতীয় বছর প্রায় সম্পূর্ণ বন্ধ। মানুষ ক্ষুধায় কাতর হবে, সন্তান রক্ষার জন্য মরিয়া হবে। ঠিক তখনই দাজ্জাল আসবে উদ্ধারক সেজে। দুই, যুদ্ধ ও অস্থিরতা। বড় বড় যুদ্ধ হবে, মুসলিম বিশ্ব দুর্বল হয়ে পড়বে, মানুষ শান্তির জন্য কাউকে খুঁজবে। ফিতনার জন্য এর চেয়ে উপযুক্ত সময় আর হয় না। ধাপ তিন, দাজ্জালের মুক্তি ও আবির্ভাব। হাদিস অনুযায়ী দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে, বিশেষ করে খোরাসান অঞ্চল থেকে। তার সাথে থাকবে সত্তর হাজার ইহুদি, তারা কালো পতাকা বহন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল খুরাসান থেকে বের হবে। এটি তিরমিজিতে বর্ণিত। ধাপ চার, দাজ্জালের চল্লিশ দিনের রহস্য।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবীতে থাকবে চল্লিশ দিন, একদিন হবে এক বছরের মতো, একদিন এক মাসের মতো, একদিন এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক। এটি সহি মুসলিমে বর্ণিত। সাহাবীর প্রশ্ন, হে আল্লাহের রসুল, একদিনের নামাজ কিভাবে আদায় করব? নবী বললেন, সময় হিসাব করে নামাজ আদায় করবে। এখান থেকে বোঝা যায় সময়ের নিয়ম ভেঙে যাবে, প্রাকৃতিক নিয়মও মানুষের জন্য পরীক্ষায় পরিণত হবে। ধাপ পাঁচ, পৃথিবী জুড়ে দাজ্জালের তাণ্ডব, দ্রুত চলাচল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে হবে বাতাসের মতো দ্রুত। আধুনিক আলেমরা বলেন, এটি হতে পারে প্রযুক্তি, যানবাহন, যোগাযোগ ব্যবস্থার অপব্যবহার। কোন শহরে যাবে? প্রায় সব শহরে প্রবেশ করবে, কিন্তু মক্কা ও মদিনা নয়, কারণ মক্কা ও মদিনায় ফেরেশতারা পাহারা দেবে। এটি সহি বুখারিতে বর্ণিত। সবচেয়ে ভয়ঙ্কর দাবি, ধাপে ধাপে। এক, প্রথমে বলবে আমি একজন সংস্কারক, তারপর বলবে আমি নবী, শেষে বলবে আমি তোমাদের রব। এখানেই ঈমানের চূড়ান্ত পরীক্ষা। ধাপ সাত, মুসলিমদের অবস্থা ও বিভক্তি। বহু মানুষ ঈমান হারাবে, অনেকেই পাহাড়ে পালাবে, কেউ মক্কা মদিনায় আশ্রয় নেবে, পরিবার ভেঙে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নিজের পরিবার ছেড়ে পালাবে, ভয় পাবে তারা যেন দাজ্জালের অনুসারী না হয়। ধাপ আট, ঈসা আলাইহিসসালামের অবতরণ, সবচেয়ে আশার মুহূর্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম দামেস্কের পূর্বে সাদা মিনারে ফজরের সময় অবতরণ করবেন। এটি সহি মুসলিমে বর্ণিত। তার অবস্থা, দুটি হালকা হলুদ কাপড়, মাথা থেকে পানি ঝরবে। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আসবেন। ধাপ নয়, ইমাম মাহাদির সাথে সাক্ষাৎ। মুসলিমরা তখন ফজরের নামাজে দাঁড়াবে, ইমাম মাহাদি ইমামতি করবেন, ঈসা আলাইহিসসালাম পেছনে নামাজ আদায় করবেন। এটি প্রমাণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। ধাপ দশ, দাজ্জালের শেষ অধ্যায়। ঈসা আলাইহিসসালাম বের হবেন মুসলিম বাহিনী নিয়ে, দাজ্জাল পালাতে শুরু করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখে লবণের মতো গলে যাবে। ধাপ এগারো, লুদ দরজায় দাজ্জালের মৃত্যু, সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিসসালাম লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। এটি সাহি মুসলিমে বর্ণিত। লুদ বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। ধাপ বারো, দাজ্জালের পর পৃথিবী শান্তি ফিরে আসবে, ঈমান শক্ত হবে, শয়তানি ফিতনা কমবে, কিন্তু ইয়াজুজ মাজুজ আসবে, পরবর্তী বড় আলামত।
আমাদের জন্য চূড়ান্ত শিক্ষা। এক, ফিতনা হঠাৎ আসে না। দুই, ইমানই একমাত্র ঢাল। তিন, অলৌকিকতা সত্যের প্রমাণ নয়। চার, শেষ বিজয় সত্যেরই। আমাদের শেখায় দাজ্জাল বাস্তব, তার ফিতনা বাস্তব, তার পরাজয়ও বাস্তব, কিন্তু নিরাপদ থাকবে কেবল তারা যারা তাওহিদে অটল থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়া আজও আমাদের জন্য সবচেয়ে বড় অস্ত্র। হে আল্লাহ, আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর চলার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।